ডাক্তার চার প্রকার: ছোট ডাক্তার, বড় ডাক্তার। ছোট ডাক্তার ঠিক হতে পারে, ভুলও হতে পারে। বড় ডাক্তার ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। তাহলে সঠিক ডাক্তার ছোটও হতে পারে, বড়ও হতে পারে। ভুল ডাক্তার ছোটও হতে পারে, বড়ও হতে পারে। কিভাবে প্রমাণ করবেন? চশমা। এই চশমা চার ধরনের ডাক্তার আছে। এক ধরনের ডাক্তার বলছে যে চশমা যদি প্লাস পরা যায় তাহলে খুব দ্রুত চোখের 12টা বেজে যাবে। আর এক ধরনের ডাক্তার আছে যারা বলছে না, চশমা পরলে বরং আর বাড়বে না, এরকম। তাহলে যারা বলছে চশমা পরা ভালো হবে তাদের মধ্যে আবার দুই ধরনের আছে, ছোট ডাক্তার, বড় ডাক্তার। আবার যারা বলছে চশমা পরা ঠিক হবে না তারা ছোট ডাক্তারও হতে পারে, বড় ডাক্তারও হতে পারে। তাহলে চশমা পরলে ভালো হবে নাকি খারাপ হবে? কে ঠিক কে ভুল? এক্ষেত্রে মেডিকেল সায়েন্সের পাশাপাশি আপনাকে স্ট্যাটিস্টিক্সে যেতে হবে। স্ট্যাটিস্টিক্স কি বলে? কত পার্সেন্ট কি হয়। যারা যারা আমার মতো চশমা পরেছে তাদের খুব দ্রুত বেড়ে গেছে। আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে প্রথম আমি চশমা পরি। যত ছেলে মেয়ে আছে সবার সাথে আমি কথা বলেছি, যারা যারা চশমা পরেছে তারা সবাই দাবি করছে যে তাদের পাওয়ার বেড়ে গেছে দ্রুত। একটা বিষয়। আরেকটা হলো যে অ্যাডিশনাল সেক্রেটারি আঙ্কেল মাহবুব, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারেন। আমি বললাম যে আঙ্কেল চশমা পরেন না, আমার ভুল হয়েছে, চশমা পরার কারণে আমার দ্রুত বেড়ে গেছে। 0.75 ছিল, সেখান থেকে চলে আসছে 2.75, 3 গুণ বেড়ে গেছে। কিন্তু আঙ্কেল কিন্তু এখনো মোটামুটি লিখতে পড়তে, মোটামুটি কাজ করতে পারে, আর আমি কিন্তু চশমা ছাড়া চলতে পারি না। তাহলে কি দাঁড়ালো? আমি একজন ছোট ডাক্তার, আমি বলছি চশমা পরবেন না তাহলে ভালো হবে। আবার অনেক বড় ডাক্তার বিখ্যাত আছে, তারা বলছে চশমা পরেন না ভালো হবে। কিন্তু বিশাল বিশাল ডাক্তার আছে যারা বলছে চশমা পরলে ভালো হবে, সেটা ভুল। কারণ আমি বহু ছেলে মেয়েদের সাথে কথা বলেছি, যারাই চশমা ব্যবহার করা শুরু করেছে তাদেরই বেড়ে গেছে, আমার নিজের বেড়ে গেছে। তাহলে আমার যদি চশমা না নিতাম তাহলে কি হতো, ওই 0.75 থেকে আর কিছু বাড়তেও পারতো, বা লাইফস্টাইল মডিফিকেশন করলে কিছু নিয়মকানুন আছে সেগুলো মেনটেন করলে হয়তো বাড়তো না, আরও সেরে যেতে পারতো। আর প্লাসটার ক্ষেত্রে সেরে যাওয়াটা একটু কঠিন, তবে অনেক বেড়ে গেলে আবার অপারেশন করা যায়। আইবলটা বড় হয়ে যাওয়ার কারণে রেটিনার সাথে এই আলোর যে সংযোগ সেটা সমস্যা হয়, সেজন্য কাছের জিনিস দেখা যায় না। ছোটবেলায় যেটা হয়, অনেকের সমস্যা থাকে মাইগ্রেন বা এটা সেটার কারণে চশমা তাদের পড়তে হয়, সেটা মাইনাস, দূরের জিনিস দেখতে পায় না, কাছের জিনিস ভালো দেখতে পায়। আর প্লাস হচ্ছে যত কাছে হবে তত কম দেখা যাবে, যত দূরে হবে সেটা দেখা যাবে। আবার এটাও হয় যে যেমন আমার ওপরে 1, নিচে 2.75, এটার মানে হলো যে যখন আমি দূরে তাকাবো তখন কিন্তু এই চশমাতে যেহেতু আমার পাওয়ার আছে, পাওয়ারটা তো কাছে দেখার জন্য ব্যবহার হচ্ছে, তাহলে দূরে তাকালে মোটরসাইকেল চালাচ্ছি তখন দূরে তাকাতে হচ্ছে, হাঁটছি দূরে তাকাতে হচ্ছে, তখন দেখা যাবে যে এই পাওয়ারের কারণে দূরের জিনিস দেখা যাবে না। আর যাদের মাইনাস তাদের ক্ষেত্রে কাছের জিনিস বেশি ভালো দেখা যাবে, দূরের জিনিস দেখা যাবে না। তাহলে 4 প্রকার ডাক্তার হয়ে গেল। আমি খুব ছোট ডাক্তার, আমার ধারণা আমি ঠিক, কারণ হলো আমি দেখেছি, আমার ক্ষেত্রে দেখেছি হ হ করে অল্প সময়ের মধ্যে 0.75 থেকে অনেক বেড়ে গেল। আবার অসংখ্য ছেলে মেয়েদের সাথে, বিশেষ করে আমি যে ইউনিভার্সিটিতে পড়াই, অনেক ছেলে মেয়েদেরকে আমি জিজ্ঞেস করেছি তোমার পাওয়ার কত, এত, এর আগে কত ছিল, অনেক কম, কেন এত বাড়লো, চশমা পরার পরেই তুমি খুব দ্রুত পাওয়ার বেড়ে গেল? তারা সবাই বলেছে হ্যাঁ। তাহলে এখানে এই স্ট্যাটিস্টিক্স গুরুত্বপূর্ণ। সেটা হলো যে মেডিকেল সায়েন্স কি বলছে, যেমন এক ধরনের মেডিকেল সায়েন্স বলছে চশমা পরা যাবে না, চশমা পরলে যেটা হবে মাসলটা একেবারে স্টিফ হয়ে যাবে, এরকম ওরকম ওরকম সেরকম এরকম তাকানোর দরকার হবে না, এরকম করে তাকাবো, এরকম করে তাকাবো, এরকম করে তাকাবো, এরকম, মানে গোটা মুখটা নড়ছে। কিন্তু চশমা যদি না হতো তাহলে হয়তো এরকম তাকানোর ব্যাপারটা বেড়ে যেত। দূরে তাকালে ভালো, কবুতর পুষলেও ভালো হতে পারে, দূরে আকাশে অনেক দূরে তাকানো, 40 মিনিট প্রতিদিন 30-40 মিনিট করে দূরে তাকানো ভালো। ডিম হলো সেরা, ডিমের যে কুসুম সেটা খুবই দরকারি, রাইট? তাহলে এই যে লুটিন, জিয়াজ্যান্থিন, এই দুইটা ভিটামিন মিনারেলস খুব দরকার চোখের জন্য। সেটা ডিমের কুসুমে বেশি থাকে, আরো অনেক খাবারে আছে, সামুদ্রিক মাছে আছে, রাইট? তাহলে বিষয়টা দাঁড়ালো যে আমি ছোট ডাক্তার, কিন্তু বিশ্বে অনেক বড় ডাক্তার আছে। আমি ঠিক বলছি, ওই বিশ্বের বড় ডাক্তারগুলোও ঠিক বলছে। আবার বিশ্বের বড় ডাক্তাররা বলছে চশমা পরলে ভালো হবে, ভুল, রেজাল্ট পাওয়া যাচ্ছে না। স্ট্যাটিস্টিক্স বলছে যারা যারা চশমা পরা শুরু করেছে তাদেরই দ্রুত চশমার পাওয়ার বাড়াতে হয়েছে। আবার ওদের দেখায় দেখি অনেক ছোট ডাক্তারও বলছে না, চশমা পরলেই ভালো। তাহলে এই যে চশমা পরলে খারাপ, চশমা না পরলে ভালো, তাহলে মানুষ চশমা পরছে কেন? কারণ হলো যে ওই ধারার ডাক্তারের সংখ্যাটা অসংখ্য। মেডিকেল সায়েন্সে এইভাবে পড়ানো হয়, কিন্তু যারা পার্সোনাল লেভেলে গবেষণা করেছে, ডাক্তারি পাশাপাশি নিজে নিজে গবেষণা করেছে, দর্শন চর্চা করেছে, তারা দেখেছে যে না, যাদের যাদেরই চশমা ব্যবহার করতে দেওয়া হয়েছে তাদের পাওয়ার খুব দ্রুত বেড়ে গেছে। তাহলে বড় সমস্যা হলো সংখ্যা। এত বেশি ভুল ডাক্তার আছে যে ওদের ভুল ট্রিটমেন্টটাই আমরা ধরে নিচ্ছি সঠিক, আর এত কম সংখ্যক সঠিক ডাক্তার আছে যে যারা সঠিক কথাটা বললেও মানুষের ভয় হচ্ছে, সন্দেহ হচ্ছে, আহ এই ডাক্তারের কাছে তো কোনো রুগীই নাই, তাহলে ভুয়া ডাক্তার, আহ এই ডাক্তারের কাছে কত রুগী আছে, মানে সেরা ডাক্তার। এরকম ভুল আমরা তথ্য নির্বাচন করি। যেমন মেয়েরা প্রি সিলেকশন বলে, ওমা এই ছেলেকে তো কত মেয়ে পছন্দ করে, আমার বান্ধবীর প্রেমিক, তাহলে এর মধ্যে কি না কি আছে, আমিও তার সাথে প্রেম খেলবো, এরকম উল্টাটা কাজ করে। পৃথিবীতে যত সেরা জিনিস তত কম সংখ্যক। কাতল মাছ কম থাকে, যেসব মাছগুলো সেরা সেসব মাছগুলোর সংখ্যা কম হয়, সোনার পরিমাণ কম, পেট্রোলের পরিমাণ কম। এখন বলতে পারেন যে পানি এত বেশি, আসলে পানি পৃথিবীর সব থেকে দরকারি, অক্সিজেন, পানি, ভাষা, এগুলো আল্লাহ ফ্রি করে দিয়েছে। আপনি সহজেই, যেহেতু অতিরিক্ত দরকার হচ্ছে পানি, অতিরিক্ত অক্সিজেন দরকার হচ্ছে, ভাষা যেহেতু অনেক জটিল, যেসব কারণে আল্লাহ এগুলোকে ফ্রি করে দিয়েছে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যত বেশি দামি, এক্সপেন্সিভ, তত অপ্রতুল, অনেক কম পাওয়া যায়, আর উল্টাটা হলো বেশি পাওয়া যায়। তাহলে আমি প্রমাণ করতে সম্ভবত সাকসেসফুল হয়েছি, কিন্তু সাকসেসফুল হয়নি এইটা যে আপনি আমার কথা বিশ্বাস করবেন না। আপনি মনে করবেন যে ডাক্তার তো এই কথা বলেন, আরে বাবা, হাজার জনে 999টা ডাক্তারই বলে চশমা পরবেন, ভুল। আর হাজারে একজন ডাক্তার হয়তো বলেন যে চশমা পরো না, ঠিক।
আপনি যাচাই বাছাই করবেন। আর মেডিকেল সায়েন্সের বিষয়টা হলো একটু মানি কেন্দ্রিক, মানি ওরিয়েন্টেড। এখানে অনেক পয়সার আদান প্রদান আছে, আর লাখ লাখ টাকা খরচ করে ডাক্তার হয়েছে, তারপরে রুগীদের ঝটপট কিছু অ্যাকশানে যেতে হয়। হাঁটুর ব্যথা নিয়ে আসছে, দিয়ে দিল একটা পেইন কিলার, কিছু বললাম না, যাওয়ার পরে রুগী বললাম কেন তুমি এই পেইন কিলারটা দিলে? বলছে ও বলেন না, এইটা খেয়েই তো তার হাঁটুর ব্যথাটা চলে যাবে, ওহ আমার ভক্ত হয়ে যাবে, আমার কাছে সবসময় সে চিকিৎসা নিতে আসবে। আর ইংরেজির ক্ষেত্রে একই ঘটনা, গ্রামার পড়লেই ইংরেজি শেষ। যারা যারা খুব ভালো ইংরেজি পারে তাদের গ্রামার জানা নাই, স্পিকিং, লিসনিং, রিডিং, রাইটিং তারা খুব পারফেক্ট পারে। আর যারা গ্রামার পড়ে, ইহার পরে তাহা হইবে, তাহার পরে ইহা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে ই এস বা এস যোগ করতে হবে। যখন সে বলে হি গো হোম, সে জানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের এস বা ইএস যোগ করতে হবে, কিন্তু বলার সময় পারবে না, কারণ এটা তো ভেতরে ইন্টারনালাইজ হতে হবে, ভিতরে এমনভাবে গেঁথে যাবে যে বলতে গেলে হবে। আমি কি বলেছি, I have an egg, এগের আগে ভাওয়েল সাউন্ড আছে, এগের আগে ই অক্ষর আছে, এগুলো দিয়ে তো ইংরেজি হবে না। আপনাকে শুনতে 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 শুনতে, তারপরে আস্তে আস্তে বলতে বলতে, বই পড়তে পড়তে, লিখতে লিখতে, তো যেহেতু অনেকেই বই পড়ে না, লিখতে চায় না, দরকার নাই। লিসনিং, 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 মজার অনুষ্ঠান দেখছেন দেখছেন দেখছেন, দেখতে দেখতে ইংরেজিটি ইমপ্রুভ করে যাবে, এমনি হয়ে যাবে, ভেতরে সেট হয়ে যাবে। আপনি মোটরসাইকেল চালানোর সময় হর্ন বাজানো, এই জায়গাতে আমার হর্ন বাজানো দরকার, দেখি তো কোথায় হর্ন, এরকম না। যখন হর্ন দরকার হবে হাতে চলে আসবে, যখন ব্রেক দরকার হবে ব্রেকটা কষা হয়ে যাবে। আবার যখন টার্নিং বামে ডানে গর্ত থাকলে সরে যাবেন। এগুলো অটোমেটিক প্রসেস। শরীরে ওষুধ দিয়ে কিছু হবে না, এটা মানুষের তৈরি কেমিক্যাল দিয়ে তৈরি, সিনথেটিক দিয়ে তৈরি, সিনথেটিক খুবই সস্তা, সেটা দিয়ে তৈরি। কিন্তু হিপোক্রেটিস সেই বহু বছর আগে, 2500 বছর না, 475 বছর আগে তার জন্ম। তিনি বলছেন food is thy medicine, you are what you eat. তাহলে আপনি কে? আপনি যা খাচ্ছেন তাই হলো আপনি, আর খাবার হচ্ছে আপনার ঔষধ।
করোনারি আর্টারি ক্যালসিয়াম বা ক্যালসিফিকেশন, CAC test করলে ধরা পড়ে হার্টের সমস্যা কেমন, হার্টে আর্টারিতে প্লাক জমেছে কিনা। কারণ যখনই আপনি ডাক্তারের কাছে যাবেন, গ্রামের ডাক্তার তো খালি ক্যালসিয়াম ক্যালসিয়াম বিভৎস, এই ক্যালসিয়াম দিবে, তখন কি হবে, হাড়ের ভেতরে যে ক্যালসিয়ামগুলো যাবে শোষণ করে প্রয়োজনে যে মজ্জা, মানে হাড়ের মাঝখানে যে মজ্জা থাকে ক্যালসিয়াম, সেটা না হয়ে কি হবে, রক্তে চলে যাবে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যত বেশি রক্তে হবে তত এই প্লাক জমবে, তত ওই আর্টারিটা সরু হয়ে যাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যাবে, হার্টের যে রক্ত সঞ্চালন সেটা বাধাগ্রস্ত হবে, তখন হাই প্রেশার এই সব সমস্যাগুলো তৈরি হবে। আলটিমেটলি করোনারি যে হার্ট, সেই হার্টে প্লাক জমবে আর্টারিতে বা ভেইনে, সেটা যে কোনো জায়গায় হতে পারে, তবে হার্টের ক্ষেত্রে বেশি বিপজ্জনক। তাহলে আমি বোঝাতে চেষ্টা করেছি যে যা আপনি বলছেন সত্যিই ডাক্তারে তাই বলেছে যে চশমা পরা দরকার। আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমাকে +2 দিয়েছে বা +1 দিয়েছে বা +1.5 দিয়েছে এরকম। কিন্তু আরও তো ডাক্তার আছে যার সংখ্যা হাজারে একজন হতে পারে, সে বলছে চশমা পরা যাবে না। আমি গবেষণা করে দেখলাম চশমা পরা যাবে না। এখন যখন বেড়ে গেছে তখন হয়তো আপনার চশমা না পরে চালাতে পারছেন না, কিন্তু শুরুতেই একটু সমস্যা হলেই আপনি ডিম যে জিয়াজান্থিন, লুটিন সমৃদ্ধ খাবারগুলো খাবেন। ডিমের কুসুম খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এমনিতেই ক্যালসিয়ামটা হাড়ের মধ্যে চলে যাবে, জায়গা মতো চলে যাবে, সেটা না গিয়ে ওষুধ খাচ্ছে ক্যালসিয়াম, আহ কি শান্তি, খেলাম ঝামেলা শেষ। ফাইবারযুক্ত খাবার, ভালো ভালো দরকারি খাবারগুলো না খেয়ে আপনি ইচ্ছা মতো যা তা খেয়ে বেড়াচ্ছেন, আর ডাক্তারের কাছে বা ডিসপেন্সারিতে গিয়ে ওষুধের দোকানে গিয়ে ট্যাবলেট খেয়ে ফেলছেন। ধন্যবাদ সবাইকে।